আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হচ্ছে কবুতর কিভাবে লালন পালন করা হচ্ছে। আমার কাছে আরও অনেক কবুতর ছিল, বাট ওগুলো আমি সেল করে দিয়েছি। আর যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো নতুন বাচ্চা হয়েছে। আর আমার ক্যামেরাটা একটু গোলা হয়ে গেছে, কারণ বৃষ্টির পানি পড়ছে। যাবতীয় অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর দুই তিন দিন ধরে একটু রৌদ্র, তার জন্য কবুতরগুলো সব ছেড়ে দিয়েছি। আমি কবুতরকে প্রতিদিন দুই কেজি খাবার খাওয়াই। সকালে আমার কবুতরকে এক কেজি খাবার লাগে, আর বিকালে আমার কবুতরকে এক কেজি খাবার লাগে, দুই কেজি খাবার লাগে। আর আমার কবুতরের খাবার হলো মিক্সচার খাবার। আর দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো কিন্তু দেখতে কিন্তু সবই সবই সুন্দর। তারপর হচ্ছে আমার কবুতর কিন্তু খোলামেলা আকাশের নিচে থাকে, কারণ ওরা বন্ধ করে থাকতে পারে না। আগে আমি টিন দিয়ে পুরো সাইড বেড়া দিয়ে দিয়েছিলাম, পরে কবুতর আর ওর রুমে ঢুকতে চায় না, তার জন্য সব খুলে দিয়েছি। আর আমার এখানে তেরপাল দিয়ে ঢেকে দিই বৃষ্টি আসলে। আর কবুতর হচ্ছে এটি আমার শখের কবুতর। আমার কবুতর আছে জিরা গলা, হুমা, ভাবরা, লাল গেন্দা, ভাংলা, তারপর ফ্রান্সের একটি কবুতর, যেটা আমি চার হাজার টাকা দিয়ে কিনেছি। এটা এখন আমি ভিডিওর ভিতরে দেখাবো না, ওটা বিট করার বাচ্চা হলে তারপরে আমি দেখাবো। তারপরে আছে সবুজ গলা, তারপরে সবুজ গলার বাচ্চা হয়েছে। হুমা দুই দুই ধরনের আছে, একটা হলো রেসার হুমা আর একটা হলো হুমা। তারপর সবুজ গলা, খয়েরি গলা, নানান ধরনের কবুতর আছে, সব ধরনের কবুতর আছে, ফ্রান্সি কবুতর আছে, ইটালির কবুতর আছে, সব ধরনের কবুতর আমি লালন পালন করি। আমার কবুতর হচ্ছে বিট করালে যে বাচ্চাগুলো বের হয়, বাচ্চাগুলো আমি বিক্রি করে দিই, কারণ আমার এখানে রাখার জায়গা আছে কিন্তু আমি রাখি না, কারণ বাচ্চা বড় করতে অনেক কষ্ট। আর আমার কাছে ওরকম কোনো সময়ও নেই, কারণ আমার একটি সংসার আছে। আমি ফ্রি টাইম যখন, এটা হলো আমার শখের, যখন আমার মন চায় তখন আমি ভিডিও বানাই। আবার যত অনেক দিন ধরে আমি ভিডিও বানাচ্ছি না, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম। আজকে এই ব্লগটা আপনাদের জন্য নিয়ে আসছি। অনেকে আমাকে কমেন্ট করে বলেছেন বিদেশি জাতের কবুতর আছে কিনা। হ্যাঁ ভাইয়া আছে, বিদেশি জাতীয় কবুতর আছে, দেশি কবুতর আছে, নানান ধরনের কবুতর আছে। আপনি যে কবুতর নিতে চান নিতে পারবেন। আর আমি প্রাইস অত বেশি রাখি না, কারণ এটা আমার শখের জিনিস। প্রাইস আমি কম, মার্কেটের তুলনায় আমি কম রাখি। আর কেউ যদি আমার থেকে লোতা নিতে চায় তাও আমি দিতে পারবো, সমস্যা নেই। আর কালকে আমি একটা হুমা কিনে নিয়ে এসেছি মাদি, ওটাও ভিডিও লাস্টে আপনাকে দেখাবো। আর যে কবুতরগুলো দেখছেন বাচ্চাটি, যে বাচ্চাটি দেখাচ্ছি, বাচ্চা কিন্তু মাশাআল্লাহ ভরপুর খাওয়াচ্ছে। আর হ্যান্ড বিটিংও আমি করি, কারণ বাচ্চা যে তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এগুলো হচ্ছে লাল গেন্দার বাচ্চা। আর বাবরা একসাথে আমি মিক্সচার মিক্সচার কবুতরের জন্য, কারণ লাল গেন্দার বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ একটু স্বাস্থ্যবান হয় আর মোজাওয়ালা কবুতর হয় তার জন্য।
আর আমি কিন্তু বাজার থেকে কিনা পানির পাত্র ইউজ করি না, আমি ইউজ করি গ্লাস, কারণ ওরা বাচ্চাদের তো পর্যাপ্ত পরিমাণে পানি প্রয়োজন হয় তার জন্য, আর ফ্রেশ পানির জন্য। আর আমার এখানে কোনো পানি গ্লাস ময়লা থাকলে আমি ওগুলো আর ইউজ করি না, কারণ আমার বাচ্চা যদি সুস্থ থাকে সব সুস্থ। তারপরে এই যে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটি হলো সবুজ গলা কবুতর আর জিরা গলা কবুতর একসাথে আমি দিয়ে দিয়েছি। আর আমাদের এখানে মিক্সচার কবুতরও আছে, আবার এক সাইড কবুতরও আছে। যদি নিতে চান তাহলে আমার ইনবক্সে মেসেজ করতে পারেন বা কমেন্ট বা শেয়ার করতে পারেন। ছোট একটা স্বপ্ন যে কবুতর লালন পালন করছি, একটি পেজ খুলেছি, আশা করি সবাই পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এটুকু আপনাদের কাছে আশা। অনেকদিন পর ভিডিও করলাম, আশা করি সবাই একটু শেয়ার করে দিবেন ভিডিওটা। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আমি নতুন কিনে নিয়ে আসছি, এটা হলো হুমা কবুতর। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কবুতরটা কিন্তু অনেক সুন্দর, আমার তো অনেক ভালো লাগে হুমা কবুতর, তার জন্য নিয়ে আসছি। কারণ একটি মাদি ছিল ওটি মারা গেছে, তার জন্য হুমা নরের জন্য এই মাদিটা নিয়ে আসছি কালকে বাজার থেকে।